আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও প্রিমিয়াম বাতে চলে এসেছি। শোরুম থেকে স্যানিটারি সকল কালেকশন নিতে চান, টপেরও হিউজ কালেকশন ভাই।
জি জি, একদম গর্জিয়াস রাজকীয় একটা স্টোন।
আচ্ছা,
আমাদের ইতালিয়ান স্ট্যান্ডার্ড এখন আমাদের একটা অফার চলতেছে, একদম নতুন মডেল, ঠিক আছে।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি ভাই,
জি জি, গোল্ড এবং ব্ল্যাক এর মধ্যে ডায়মন্ড শেপ, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার, একদমই এক পিস, অনলি ওয়ান পিস।
এগারো হাজার পাঁচশো।
আর সব বারো বছর আপনার ফ্লাশ গ্যারান্টি পাবেন। দেশি বিদেশি আপনার তাওয়াল ডেক, তাওয়াল সিঙ্গেল, three burner, two burner.
সকল ধরনের gas বার্নারও আছে, হ্যাঁ
হ্যাঁ, স্টার্টিং কমোড হলো আমাদের বারো হাজার থেকে শুরু। স্মার্ট শাওয়ার প্যানেল আছে, এদের শাওয়ার প্যানেল আছে, সেন্সর, হাত দিবেন পানি চলে আসবে।
প্যানেল আছে,
দেখেন এগুলা হিউজ কালেকশন, আপনার সেট সহ নিতে পারেন, আলাদা আলাদা নিতে পারেন। দেখেন এই যে আমাদের ছত্রিশ ইঞ্চি, তারপরে তিরিশ, এগুলো এলইডি মিরর, এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন।
চুলা সবই আছে।
এটা মিররের কাজ করবে, আর ভিতরে এই বিপকগুলো সবই বাইরের। আমার
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও প্রিমিয়াম বাতে চলে এসেছি। উত্তরা চোদ্দ নম্বর সেক্টর মিনা বাজারের সাথেই হচ্ছে ভাইয়াদের শোরুম। যারা হচ্ছে একই শোরুম থেকে স্যানিটারি সকল কালেকশন নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি আছে। প্রতিষ্ঠানের ওনার রুবেল ভাই আমাদের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর মিনা বাজারের সাথেই হচ্ছে আপনাদের এই প্রিমিয়াম বাথ শোরুমটি।
জি জি
আপনাদের একই সাথে পাশাপাশি দুইটা শোরুম ভাই।
জি,
ওকে, স্যানিটারি সকল কালেকশনে তো পাওয়া যায়।
আপনি এ টু জেড আমাদের স্যানিটারি সকল সকল পাইপ ফিটিং সহ সকল কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, অনলাইনে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে হবে আপনাদের কাছে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা একাত্তর গাউসুল আজম এভিনিউ, সেক্টর চোদ্দ, উত্তরা, ঢাকা।
ওকে, সবচেয়ে ভালো হয় হুম
সহজ ঠিকানা হলো চোদ্দ নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে।
ওকে, তো চলেন আমরা হচ্ছে আপনাদের যে কালেকশন গুলো আছে বর্তমানে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ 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 অবশ্যই, একদম গর্জিয়াস রাজকীয় একটা স্টোন বেসিন।
আচ্ছা, এটা
হ্যাঁ, এগুলো তো একদম লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। আপনি দেখেন এগুলো মিরর সহ সেট, পাথরের।
পাথরের, হ্যাঁ, তারপরে যে এগুলো সবই,
জি, তারপরে এই আরেকটা বেসিন দেখেন, তারপরে এই যে এগুলো, এটা একদম নতুন মডেল, ঠিক আছে।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি ভাই,
জি জি, এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে রোজ গোল্ডের একটা কাজ, যেটা একদমই আনকমন। কেউ যদি একটু আছে না আনকমন পছন্দ করে, এটা একদমই আনকমন, এটা কোথাও পাবেন না।
একদম আনকমন,
এটা এটা একদমই এক পিস, অনলি ওয়ান পিস, এটা আপনি বাইরে কোথাও পাবেন না।
একদম নিউ কালেকশন। ওকে, দেখেন এগুলো স্টার্টিং প্রাইস কত ভাই?
এগুলো স্টার্টিং প্রাইস আপনার আঠারো হাজার থেকে শুরু।
আঠারো হাজার থেকে শুরু থাকবে।
জি জি, শুরু থাকবে।
ওকে, আপনাদের এখানে মিররের বেশ কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এগুলো এলইডি মিরর, এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে যে আপনার ফাইবার ফ্রেমের ভিতরে, তারপরে gold colour, rose gold colour, এগুলোর মধ্যে হেভি ভেরিয়েশন আছে, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইনে আছে।
ওকে, তারপরে এই পাশে সব প্রিমিয়াম কমোড ভাই।
হ্যাঁ, এই এবং ব্ল্যাকের মধ্যে ডায়মন্ড শেপ, ঠিক আছে, ব্লক গোল্ড এবং ব্ল্যাকের diamond shape, hydraulic seat cover, Z plus, একদম চমৎকার একটা নতুন নতুন কমন নিউ মডেল, এটা এটা নতুন আসছে আমাদের।
হুম, আচ্ছা, ওকে, আমরা একে একে ডিজাইনগুলো দেখাই, দেখেন।
হ্যাঁ, তার হ্যাঁ তারপরে আমাদের এই যে ইতালিয়ান স্ট্যান্ডার্ড ব্ল্যাক গোল্ডের মধ্যে একটা কাজ, আর এই যে আমাদের ইতালিয়ান স্ট্যান্ডার্ড এখন আমাদের একটা অফার চলতেছে।
হ্যাঁ, কি অফার ভাই
আমরা এটা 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 আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট অফার, যেটা আমাদের কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আমরা স্পেশাল এটা হ্যাঁ বলে দিব।
বলে দিবেন না? আচ্ছা, আর এইগুলো হচ্ছে আবার আপনাদের কাছে টপ আছে, ম্যাচিং করে নিতে হবে।
টপ আছে যেটা আপনাদের কমোডের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, দেখেন টপেরও হিউজ কালেকশন ভাই।
জি জি, হিউজ কালেকশন।
আমরা যদি একটু দেখাই দিই, কমোড গুলো দেখাই, এরপরে হচ্ছে আমরা একটু ক্যাবিনেট বেসিন গুলো দেখাবো। এই পাশে হচ্ছে আপনাদের হিউজ পরিমাণ কমোড।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা যারা একটু এই ভালো কমোড একটু রিজনেবলের মধ্যে চায়, ওয়ান পিসের কমোড, তাদের জন্য যে আমাদের এই যে কমোড গুলা, ঠিক আছে, এগুলা একদম ইউনিক ডিজাইনের কমোড।
হ্যাঁ, আচ্ছা দেখেন আমরা
আপনার এই যে hydraulic seat cover Z plus, এই দেখেন গোল্ডের ভিতরে ফুসটা, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, যেটা আপনার কমফোর্টেবল বৈশা কমফোর্টেবল ফিল করবেন এবং আপনার প্রাইসটা হবে রিজনেবল। হ্যাঁ, এগুলা সবের বিশেষত হইলো আপনার সব বারো বছর আপনার ফ্লাশ গ্যারান্টি পাবেন।
প্রত্যেকটাই না
হ্যাঁ, বারো বছর ফ্লাশ গ্যারান্টি, এবং hydraulic seat cover Z plus one পিসের কমোড, আপনার প্রাইসটা হবে রিজনেবল।
বারো বছরের।
ঠিক আছে, একদম হোলসেল রেটে।
আচ্ছা আচ্ছা, বিদেশি কমোড স্টার্টিং কত থাকবে ভাই?
আপনি আপনারা স্টার্টিং কমোড হলো আমাদের বারো হাজার থেকে শুরু, বারো হাজার থেকে শুরু, আর আপনারা হোলসেল রেটে পাবেন।
বারো হাজার থেকে শুরু
হোলসেল রেটে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটে দিয়ে দিব।
প্রত্যেকটা। যেহেতু একদম বৃহত্তম শোরুম স্যানিটারি আইটেমের, আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারবেন।
জি
আমরা কিছু বেসিনের ক্যাবিনেট বেসিনের আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের এই এই যে বেসিনটা, এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
তারপরে গ্রানাইট স্টোনের ভিতরে আমাদের যে ইয়াগুলা,
অনেক অনেক হচ্ছে বেসিন আছে, তারপর হচ্ছে ড্রাম বেসিন আছে, শাওয়ার সিস্টেম আছে, শাওয়ার প্যানেল আছে,
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে আমাদের শাওয়ার প্যানেল, শাওয়ার প্যানেল দেখেন, স্মার্ট শাওয়ার প্যানেল আছে, এই যে শাওয়ার প্যানেল আছে, এগুলা এই যে ওয়ান পিসের দাম বেসিন আছে, হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ আছে। আপনি এগুলা সেট সহ নিতে পারেন, আলাদা আলাদা নিতে পারেন, ঠিক আছে, যার যেভাবে প্রয়োজন এভাবে নিতে পারেন।
যার যেভাবে প্রয়োজন নিতে পারবে। ওকে রুবেল ভাই, আপনাদের আরো কিছু বেসিন আছে, আমরা একটু দেখাই দেই ক্যাবিনেট বেসিন গুলা।
জি,
এগুলো আপনার অর্ডার দিতে হয়, কাস্টমাইজ করার সুযোগ আছে?
কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে, অনেকের আছে না জায়গা অনেক বড়, ঠিক আছে, সেক্ষেত্রে উনি যে আমাদের অর্ডার দিলে আমরা বড় করে বানিয়ে দিব, পাশাপাশি বেসিনটা বড় দিব, ঠিক আছে। আপনার এই যে এগুলা দেখেন, হ্যাঁ, আমার বিভিন্ন accessories, liquid dispenser accessories available, এগুলা দেশি বিদেশি আপনার তাওয়াল ডেক, তাওয়াল সিঙ্গেল, তারপরে এই যে
মানে মানে স্যানিটারি আইটেমের যত কিছু প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
A to Z, A to Z আমাদের দেশি বিদেশি সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, আমরা যদি এই পাশেও দেখাই, দেখেন এইদিকে আরো অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে, আছে স্মার্ট সিং, এগুলো আছে স্মার্ট সিং।
জি, এগুলো বাইরের, এই বিপ্লবগুলো সবই বাইরের, আমাদের দেশীয় সব ব্র্যান্ডেরই আমরা ডিলার, কিন্তু এগুলো সব বাইরের, এগুলা কালার ম্যাচিং করে আপনার অ্যাক্সেসরিজগুলো নিতে পারবে।
এরপর হচ্ছে হুম শাওয়ার সিস্টেম আছে, তারপরে হচ্ছে
হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের এই যে একদম সেন্সর, সেন্সর সিঙ্ক, সেন্সর, হাত দিবেন পানি চলে আসবে।
হুম আচ্ছা স্মার্ট সিং যেটাকে বলে, এটা আমরা প্রত্যেক ভিডিওতে এখন আমরা জানি সবাই।
এই যে হ্যাঁ জি, এটা থাইল্যান্ডেরই আরেকটা মাল। এগুলা এগুলা একদম অনেক কালেকশন, আপনি এগুলা নিতে পারবেন। এই যে জালি দেখেন, এগুলা হিউজ কালেকশন, আপনার সুবিধা মতো আপনারা এগুলা নিতে পারবেন। তারপরে এই যে বক্স মিরর, অনেকের আছে না মিরর জায়গা কম, সেলফের লাগানো পছন্দ না, তাদের জন্য এটা।
ওকে, হুম
আপনি এটা মিররের কাজ করবে, আর ভিতরে আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, বাথরুম অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
ওকে, তার মানে হচ্ছে আপনাদের কাছে
এগুলা মিরর, এগুলার ভিতরে ইয়া ইয়া আছে। হুম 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 কিচেন হুড দেখেন, এই যে আমাদের ছত্রিশ ইঞ্চি, তারপরে তিরিশ ইঞ্চি আমরা হিউজ, তারপরে গ্যাস বার্নার, হ্যাঁ গ্যাস বার্নার দেখেন, গ্যাস বার্নার, ইয়া থ্রি বার্নার, টু বার্নার, হ্যাঁ এগুলা সিঙ্ক সহ সকলে এই যে দেখেন একদম খুব স্মার্ট একটা গ্যাস বার্নার, ঠিক আছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, সাইজ আছে, কিচেন হুড আছে, কিচেন অ্যাক্সেসরিজ, চুলা সবই আছে। ওকে, সব সকল ধরনের গ্যাস বার্নারও আছে।
এটা চমৎকার, এটা হেভি ডিউটি, এগুলাতে আপনার সহজে কিছু হবে না,
স্যানিটারি আইটেমের যত ধরনের আইটেম দরকার সবই আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
একদম A to Z, A to Z sanitary A to Z সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, শেষে ঠিকানাটা আমাদেরকে আরেকবার একটু বলে দেন,
একাত্তর গাউসুল আজম এভিনিউ, সেক্টর চোদ্দ, উত্তরা, ঢাকা। সহজ ঠিকানা চোদ্দ নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসবে, হ্যাঁ বিস্তারিত বলে দেবো।
বিস্তারিত বলে দিবে। ওকে।